গত শুক্রবার মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প ঢাকা ও আশেপাশের এলাকায়। মাত্র বত্রিশ ঘন্টায় আরও তিনটি আফটারশক। এখন জনমনে একটাই প্রশ্ন, ঢাকা কি ভূমিকম্পের জন্য প্রস্তুত না? ঢাকা এবং এর আশেপাশে গত শুক্রবারে হয়ে যাওয়া ভূমিকম্প ভয়ের মাত্রা বাড়িয়েছে। প্রথম ধাক্কা ছিল পাঁচ দশমিক সাত মাত্রার। এরপর মাত্র বত্রিশ ঘন্টার মধ্যে পরপর তিনটি কম্পন। আবহাওয়া অধিদপ্তর জানায়, উৎপত্তি স্থল ছিল নরসিংদীর পলাশ আর বাকি দুটি ছিল বাড্ডাতে। বিশেষজ্ঞরা বলছেন, এসব আফটারশক বড় ভূমিকম্পের সংকেত হতে পারে।
বিশেষজ্ঞরা কেন বলছেন এটা বড় বিপদের আগাম বার্তা?
ঢাকার ভৌগোলিক অবস্থান উদ্বেগজনক। ইউরেশিয়ান, ভারতীয় ও বার্মিজ প্লেটের মিথস্ক্রিয়া এবং সাবডাকশন জোনের কাছাকাছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া এর মতে, ঢাকার নিকটে এইসব সাবডাকশন জোন রয়েছে। এমন বড় বড় জোনগুলোতে পৃথিবীর সবচেয়ে বড় বড় ভূমিকম্প হয়েছিল। তিনি আরও বলেন, উত্তর পূর্ব দিকে dowki fault এবং মধুপুরে আরও ফল্ট রয়েছে, যা ঝুঁকিকে আরও বাড়িয়েছে। BUET এর ডক্টর মেহেদী হাসান আনসারী সতর্ক করেছেন, মৃদু মধ্যম মাত্রার ভূমিকম্প বড় ভূমিকম্পের আভাস হতে পারে। যদি আগামী দিনে আরও ফোরশক হয়, তাহলে সাত মাত্রার একটি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা দুই চোখে দেখতে হবে। নিরাপত্তার গ্যাপ স্পষ্টভাবে দেখা দিচ্ছে। প্রশ্ন উঠেছে, আপনার বাসাবাড়ি বা কর্মস্থলের ভবন ভূমিকম্পে কতটা টিকতে পারবে? নির্মাণশৈলী ও ভবনের স্থাপত্য নিয়ে বিভিন্ন শহরে পরিকল্পনার কথা শোনা যায়, কিন্তু ঢাকায় এসব নিয়ন্ত্রণ কতটা কার্যকরভাবে হচ্ছে সেটি নিয়ে এখন সবচেয়ে বড় প্রশ্ন। নিয়ম বহির্ভূত ভবনগুলোর সংখ্যাও কম নয়। বিশেষজ্ঞরা অনুরোধ জানাচ্ছেন, ঝুঁকিপূর্ণ ভবনগুলো দ্রুত চিহ্নিত করতে হবে। সেসব ভবনে রিইনফোর্সমেন্ট বা পুনর্নির্মাণের ব্যবস্থা নেওয়া জরুরি। প্রশস্ত রাস্তা ও নিরাপদ প্রতিস্থাপন পরিকল্পনায় বিনিয়োগ বাড়াতে হবে। কেবল আতঙ্কই যথেষ্ট নয়, প্রস্তুতির কথা উঠছে। বিশেষজ্ঞ ও সরকারি সংস্থার সমন্বয়ে একটি জাতীয় ভূমিকম্প প্রস্তুতি কমিটি গঠন করার আহ্বান জানানো হয়েছে। সচেতনতা বৃদ্ধি করতে সেমিনার ও জনসভা আয়োজন প্রয়োজন। ভবন নির্মাণ কোড কঠোরভাবে প্রয়োগ এবং ভবন ঝুঁকির তালিকা তৈরি করতে হবে। জরুরি উদ্ধার ব্যবস্থার সক্ষমতা বাড়াতে ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্সদের প্রশিক্ষণ ও সরঞ্জাম উন্নতি করতে হবে। ঢাকা শুধু রাজধানী নয়, একটি বড় ঝুঁকির কেন্দ্র। বত্রিশ ঘন্টার মধ্যে চারবারের কম্পন ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে, আমরা সতর্ক তো? প্রস্তুতি না থাকলে বড় বিপদ আসতে পারে। আপনার মতে সরকার কি আগামী দিনে ভূমিকম্প ঝুঁকি মোকাবেলায় যথেষ্ট কাজ করছে? নিচে কমেন্ট করুন এবং এই রিপোর্ট শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হয়। ধন্যবাদ।